গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কিং খান Shakib Khan. অসুস্থতার খবর শুনে ছুটে এলেন মিশা সওদাগর। টালিউড কাঁপানো সেই চিরচেনা হাসিটা আজ ম্লান। কোটি ভক্তের হৃদয়ের স্পন্দন ঢাকাই সিনেমার কিং খান Shakib Khan আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালের শীতল শয্যায়। গুরুতর অসুস্থতার খবর বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়তে যেন থমকে গেছে পুরো চলচ্চিত্র জগৎ। চারিদিকে যখন শুধু চাপা গুঞ্জন আর উদ্বেগ, চিকিৎসকরা জানিয়েছেন শাকিবের অবস্থা গুরুতর, উন্নত চিকিৎসার জন্য তাকে সম্ভবত দেশের বাইরে নেওয়া প্রয়োজন। এমন দুঃসময়ে শাকিব খানের অসুস্থতার খবর শুনে হাসপাতালে ছুটে এলেন তার দীর্ঘদিনের বন্ধু, সহকর্মী এবং চলচ্চিত্রের অঘোষিত বড় ভাই শক্তিমান অভিনেতা মিশা সওদাগর। হাসপাতালের করিডরে ধরে দ্রুত পায়ে যখন তিনি শাকিবের কেবিনের দিকে যাচ্ছিল, তার চোখে মুখে ছিল গভীর বিষাদের ছাপ। প্রিয় বন্ধুকে এত কঠিন অবস্থায় দেখে মিশা সওদাগর নিজেকে আর ধরে রাখতে পারলেন না। ভিড়ের মাঝে দাঁড়িয়েই কেঁদে ফেললেন তিনি। ওকে এই অবস্থায় দেখে আমার অনেক খারাপ লাগছে, মিশা সওদাগর বললেন। তার কণ্ঠ তখন আবেগে রুদ্ধ। শাকিবের সাথে আমার জুটি সবথেকে সুপারহিট। আমরা দুজনে মিলে ইন্ডাস্ট্রিতে কত সুপারহিট ছবি উপহার দিয়েছি। আমাদের এই জুটি সবাই ভীষণ পছন্দ করে। তিনি আরও যোগ করেন, শাকিব সবসময় তাকে বড় ভাই হিসেবে সম্মান করে এসেছেন, কখনো অসম্মান করেননি। তার এই সরল স্বীকারোক্তি প্রমাণ করে পর্দার বাইরেও তাদের সম্পর্ক কতটা গভীর। শাকিবকে ছাড়া আমি ছবি করতে পারি না, ওর সাথে সবসময় আমি কমফোর্ট ফিল করি। ও আমাকে প্রচণ্ড সম্মান করে এবং ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। গভীর আক্ষেপের সঙ্গে তিনি বললেন, সবার কাছে একটাই অনুরোধ, আর শাকিবের জন্য যেন সবাই দোয়া করেন, যেন খুব দ্রুত সুস্থ হয়ে তিনি আবার ঝলমলে পর্দায় ফিরে আসেন। এদিকে এই কঠিন সময়ে শাকিবের পাশে এসে দাঁড়িয়েছেন তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস। তাদের সন্তানরা শাকিবের পাশে আছেন। অতীতের সব দূরত্ব ভুলে যেন এক মহামিলনে মুছে গেছে এই কঠিন বাস্তবতার সামনে। অপু বিশ্বাস শাকিবের কাছ থেকে একদমই সরছেন না। স্বামীকে এভাবে অসুস্থ দেখে তিনি অনবরত কান্নাকাটি করছেন। অপু বিশ্বাসের চোখের জল মুছতে মুছতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার কান্নায় যেন মিশে আছে গভীর ভালোবাসা আর স্বামীর প্রতি উদ্বেগ। অপু বিশ্বাস যেন প্রমাণ করে দিয়েছেন বিচ্ছেদের কাগজ সম্পর্ক শেষ হয় না, হৃদয়ের বাঁধন সহজেই ছেঁড়া যায় না। সন্তানদের নিয়ে মায়ের এই আরতি বলে দেয় তাদের কাছে শাকিবের শুধু একজন সুপারস্টার নয়, তিনি তাদের বটবৃক্ষ। যেমন বলেছেন, শাকিবের অনেক কাজ এখনো বাকি, সামনে তারা দুজনে মিলে আরও অনেক সুপারহিট ছবি উপহার দিতে চান দর্শকদের। কিন্তু এখন সবকিছুর চেয়ে বড় হলো শাকিবের সুস্থতা। আজ গোটা দেশ তাকিয়ে আছে হাসপাতালের দিকে। কোটি ভক্তের প্রার্থনা, দুই বিপরীত মেরুতে থাকা মানুষের ভালোবাসার এই বাঁধন যেন শাকিবকে খুব দ্রুত করে তোলে, সুস্থ করে তোলে। ঢাকাই সিনেমার কিং খান আবার ফিরুক আপনাদের পছন্দের সিনেমা নিয়ে। বন্ধুরা, কে কে চান Shakib Khan খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন? আপনারা যদি শাকিব খানের সুস্থতা কামনা করেন তাহলে অবশ্যই কমেন্টসে আমিন লিখে যাবেন এবং দোয়া করে যাবেন। ধন্যবাদ সবাইকে।